সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের অগ্রগতি খতিয়ে দেখতে শুক্রবার বালুরঘাট ট্রেঞ্চিং গ্রাউন্ড পরিদর্শনে এলেন রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা সুডার এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। এই দলে নেতৃত্ব দেন সুডার ডিরেক্টর। তার সঙ্গে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, এমসিআইসি মহেশ পারেখ, বিপুলকান্তি ঘোষ, অনোজ সরকার সহ অন্যান্য পৌর আধিকারিকেরা। এদিন বালুরঘাট পৌরসভার ভাগাড়ে গৃহীত বিভিন্ন বর্জ্য নিষ্পত্তি ব্যবস্থা এবং তার বাস্তবায়ন ঘিরে নানা দিক খতিয়ে দেখে প্রতিনিধি দলটি। পাশাপাশি পৌরসভা পরিচালিত মা ক্যান্টিনও পরিদর্শন করেন প্রতিনিধি দলের সদস্যরা। ভাগাড়ে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের অগ্রগতি দেখে প্রতিনিধি দলটি সন্তোষ প্রকাশ করেছে বলে জানান পৌর চেয়ারম্যান অশোক কুমার মিত্র।
বিষয়টা আপনারা জানেন যে আমাদের যে ট্রেঞ্চিং গ্রাউন্ড ভাগাড়ে, যেটা আমাদের লিগাসি ওয়েস্ট এবং ফ্রেশ ওয়েস্টের যে কাজ চলছে, তো সেটাই আজকে আমরা একটু পরিদর্শনে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের যে ফ্রেশ ওয়েস্টের যে কাজের জন্য অফিস ক্যাম্পাস, অফিস বিল্ডিং এবং যে ইন্টারনাল রোডস এবং এই যে গার্বেজ কালেকশানগুলো, এগুলো সেপারেট হতে আমাদের সেগ্রিগেশন করা হচ্ছে। তো স্বাভাবিকভাবেই এই ট্রেঞ্চিং গ্রাউন্ডটাকে আমাদের কমপ্লিট করার জন্য আমাদের লিগাসি ওয়েস্ট এবং ফ্রেশ ওয়েস্টের কাজটা কতটা পর্যায়ে এগিয়েছে, তো সেগুলো বিষয় নিয়ে এবং অন্যান্য আর মিউনিসিপ্যালিটি বিভিন্ন ধরনের আনুষঙ্গিক বিষয় নিয়ে আজকে আমাদের সাথে সুডার ডাইরেক্টর জলিবাবু উনি এসছেন, তো এবং এমইডির ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সুডার ইঞ্জিনিয়ার আধিকারিক থেকে শুরু করে সকলে এসছেন। তাদেরকে নিয়ে আমরা একটা সকাল থেকে ভিজিট করছি যে এই লিগাসি ওয়েস্ট এবং ফ্রেশ ওয়েস্টের কাজটা কতটা কত এগোচ্ছে এবং খুব তাড়াতাড়ি এটাকে আমাদের টার্গেট রয়েছে যেহেতু যে এই ট্রেঞ্চিং গ্রাউন্ডের সমস্ত রকম কাজগুলো একেবারে রাস্তা থেকে শুরু করে ড্রেনেজ থেকে শুরু করে প্ল্যান্টেশন থেকে শুরু করে অফিস বিল্ডিং থেকে শুরু করে এবং আমাদের যে সিপি ইউনিটগুলো হবে সেগুলোর কাছ থেকে শুরু করে যেটা আমরা যাতে সঠিক টাইমের মধ্যে সেই পুরো কাজটাকে যাতে আমরা শেষ করতে পারি। এখন আমাদের প্রায় দশ কোটি টাকার কাছাকাছি দিয়ে যে লিগাসি ওয়েস্ট এবং যে ফ্রেশ ওয়েস্টের যে কাজটা হচ্ছে হচ্ছে সেই কাজগুলো আজকে আমরা পরিদর্শনে এসেছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
পাহাড় থেকে জঙ্গল, তরাই থেকে ডুয়ার্স, দক্ষিণ থেকে উত্তর,
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা উত্তরবঙ্গ।
শিকড়কে আগলে বদল আনবো আমরা।
কবে হবে এই বদল?
বদল কি চান আপনিও?
আমি দিব্যেন্দু সিনহা, জলপাইগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সুস্মিতা সেনগুপ্ত, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সৃঞ্জয় দাস, ডুয়ার্স থেকে থাকছি এই বদলের দিনে।
আমি পাপড়ি ভৌমিক, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে। কবে হবে বদল জানতে চোখ রাখুন Rctv সংবাদে।